আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আমরা মৌলানা দিলবার হোসেন সাইদি বায়ানা শুনতে যাচ্ছি সিরিকের ব্যাপারে বলা হয়েছে ইনশাল্লাহ আপনারা তহজ্জ দিয়ে শুনবেন সিরিক কি জিনিস আল্লাহ তালা কোরআনে বলছেন ওলা তলবেসুল হাক্কা বিল বাতিল তক্ত হাক্কা ও তুম তালমুন তোমরা সত্যকে মিথ্যা সাথে মিশ্রিত করো না আর জেনে শুনে সত্যকে গোপন করো না আর রসুল সাল্লু সাল্লাম হাদিসে বলা হয়েছে মান আল্লাহ কা তামিমাতান ফাকাদ ফকাত আসরক যারা তাবির লট গলায় লটকায় তারা হলো সিরিক করে এই সিরিক সমস্ত বড় জুলুম এই সিরিক আপনারা করবেন না ইনশাল্লাহ আপনারা শুনুন মৌলানা দিল সাইদি কী বলেছেন ইনশাল্লাহ আপনারা শুনতে থাকুন প্রত্যেকটি মানুষকে তৌহিদবাদী হতে হবে শির মুক্ত হতে হবে শির হল মাজারগুলিতে গিয়ে মনের আশা আকাঙ্ক্ষা সেখানে বলা এটি হচ্ছে শির এই কাজ আপনারা করবেন না কুমিল্লা কি মাজার আছে আছে কোনো মাজার যাবেন না কোনোদিন যাবেন না কোন প্রয়োজন নাই বিপদে পড়েছেন উজু করবেন মসজিদে চলে যাবেন সোহান আল্লাহ বলেন মসজিদে গিয়ে দুরাকাত কাজায় হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে কাঁদবেন মাজারে যিনি শুয়ে আছেন বিশ্বাস করেন কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন যিনি কবরে শুয়ে আছেন আপনাকে সার পয়সার উপকার করতে পারবে না মাঝখানে আপনি শিরকের গুণানি আল্লাহর দরবারে হাজির হবেন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না মানত করবেন না মাজার একটা ব্যবসা মাজার আজকাল কি মাজার রস সব ব্যবসা আপনারা এই কাজে যাবেন না আগরবাতি মোমবাতি চাদর দেওয়া মশারি দেওয়া এগুলো মুসলমানের কাজ না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যা করে আমরা কি করতে পারি জোরে বলেন পারি কবরে যদি একটু চিন্তা করেন ভাইরা মাথাটা একটু খাটান কবের যদি চাদর দেওয়াই লাগে তাহলে সোনার সুতা দিয়ে চাদর দেওয়া উচিত ছিল তুলার সুতা না, সোনার সুতা আর ওই রকমের দেওয়ার সিস্টেম হলে উন্মুচেরা সোনার সুতা না নিজের বুক নিজের ভাইয়া যা পার করে সোনার কবর উপর দিয়ে দিত নবীর পরে সম্মান সাহাবাইকে রাখ সাহাবাই کرامদের কবের উপর চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই গোলাপ পানি নাই গম্বুজ নাই মাজার একটা হইছে সেটার গম্বুজ বানাই তবে কেন গম্বুজ বানাবে দরকারটা কি তবা করুন जिंदगीতে আর কোনো দিন মাজারে কোনো সাহায্য করবেন এক পয়সও না বাড়িতে চাল নাই পানি পড়ে অরে দেন অন্ধ মানুষকে দেন লুলা লুলাকে দেন এতদিন খানায় দেন মাদ্রাসায় দেন টিউবওয়েল বানায় দেন যেখানে পানি নেই এই সব কাজ করেন সওয়াব হবে সুবহানাল্লাহ বল মাজারে কোন মাজারে আজকের মাহফিলে যত লোক হাজির হয়েছেন কোন মাজারে কোনো টাকা পয়সা আগরবাতি মোমবাতি চাদর জিন্দিতে দেবেন না কারা দেবেন না হাজির করে দেখা আলহামদুলিল্লাহ হাত হাতনাম এরপরে এরপরে হামেন হামেন এরপরে দেশে দেশে আজ অশ্লীলতার সয়লাভ আমরা দেখতে পাচ্ছি গতকাল আলোচনা করেছি গত পাঁচ বছর যারা ক্ষমতায় ছিলেন অভিনয় নিয়ন্ত্রণ আইন তারা তুলে ফেলেছিলেন অভিনয় নিয়ন্ত্রণ একটা আইন ছিল অভিনয় করা যাবে একটা মেয়ে তার কাপড় কতটা কমাইতে পারবে সে গানে অভিনেতা অভিনেত্রী একসাথে কতটা জড়াজড়ি করতে পারবে এর একটা নিয়ম কানুন আগের থেকে ছিল সেই নিয়ম কানুন ওই পাঁচ বছরে তারা আইন পাশ করে নিয়ন্ত্রণ আইনটা তুলে দিয়েছে ফলে কাপড়েরও বালাই নাই আর জড়াজড়ির এমন সব ছবি যা কোনো মানুষের দেখার কোনো উপায় নাই যেগুলি দেখলে চোখ সাবান দিয়ে দোয়া লাগে নওজিবিল্লা বলেন আমি গতকাল এখানে বলেছি কুমিল্লার ডিসি সাহেবকে আমি গত রাত্রে তার সঙ্গে আমি কথা বলেছি তিনি একমত হয়েছেন কুমিল্লার কোন দেওয়ালে সিনেমার অশ্লীল পোস্টার থাকতে পারবে না সিনেমা ব্যবসায়ীদের বলে দিবেন আপনারাও বলে দিবেন তাদেরকে সিনেমার ব্যবসা করো অশ্লীল ছবি দেখাইতে পারবে না বাইরে লেখা থাকবে একটার ভিতরে কাটপিস দেখাবা ইংলিশ ছবি এই হারাম ব্যবসা সিনেমা সিনেমার ব্যবসা যারা করে ওদের মতো কপাল পোড়া আকাশের নিচে জমিনের উপরে আর নাই কারণ কি জানেন কারণ কি আরো থামো কারণ কি সেরা শোনে কারণ হচ্ছে মসজিদ যে বানাইল ওই মসজিদে যতদিন নামাজ হবে জিকের হবে তেলাওয়াত হবে কেমত পর্যন্ত যে পয়সা দিছিল সে সব পাবে আর সিনেমা যে বানাইলো সিনেমা দেখিয়া এরকম বই কি কুমিল্লা আসছে এমন একটা লোকেরা বলি করছে সুবাহ এমন একটা ছবি আসছে যারাই দেখলো সব উমরা করতে রওনা হয়ে গেছে এমন ছবি আসছে যা দেখিয়া সমস্ত মানুষ তাহাজ পড়া শুরু করছে এরকম যত ছবি আসলো ছবি দেখলো পরের মেয়ে কেমনে হাইজাক করবে কেমনে ব্রিফকেসের মধ্যে বন্দুক রাইফেল উড়ি ভাঙ্গে চুড়ে থুইয়া দশতলার গ্লাস ভাঙ্গে লাফ দিয়ে পড়ে খালের মধ্যে পড়ে নদীর মধ্যে দিয়ে ফুরিয়ে উঠে পাহাড়ের উপর দিয়ে পরের মেয়ে নিয়ে দৌড় দিল সব সন্ত্রাসী ডাকাত জেনাকার বদবাস তৈরি করা হয় ঠিক বলো এই সিনেমা যারা বানাইছো কান খুলে আসনো এই সিনেমা যারা দেখতে আসলো জহরের নামাজ গেল মাগরিবের নামাজ গেল আসর গেল এসার গেল ঠিক কিনা এতগুলো নামাজ গেল আর তারপরে চরিত্র নষ্ট করলো চরিত্র নষ্ট করে ফিল খাইলো এরপরে চুরি করলো ডাকাতি করলো সন্ত্রাস করলো জেনা করলো বেটা তুই মর যে সিনেমা বানাইছো মর মোরে দেখবি কেমন পর্যন্ত এই সিনেমা দেখে যত লোকের চরিত্র নষ্ট হয়েছে সমস্ত পাপ মাথায় দিয়ে কেমন চাল্লার দরবারে দাঁড়াতে হবে সুতরাং সিনেমার ব্যবসায়ীরা কানে ধরে সিনেমা ঝাঁসা বেড়ে দূর করে দাও যদি মুসলমান হ মুসলমানের যদি জন্ম দিয়ে থাকে সিনেমার ব্যবসা বাদ দিয়ে দাও আল্লাহ রহম করুক বলেন আমি কপাল পোড়া না হইলে সিনেমার ব্যবসা এত ব্যবসা ফিরিয়া তুমি মানুষের চরিত্র ধ্বংস করার জন্য ব্যবসা করতেছ সংস্কৃতি মাধ্যমে সাইবার এগুলি বানায়া রাস্তার মোড়ে মোড়ে দোকান করে কম্পিউটারের ভেতরে ক্যাসেটের ভিতরে ইন্টারনেট ইত্যাদির মধ্য দিয়ে অশ্লীল ছবি প্রদর্শিত হচ্ছে রাস্তার মোড়ে মোড়ে উঠতি বয়সের যুবক যুবতী মেয়েগুলি নষ্ট হয়ে যাচ্ছে নজুবিল্লা বললেন এগুলি জনগণ ঐক্যবদ্ধ হতে হবে এগুলির বিরুদ্ধে মোকাবেলা করতে হবে সরকারকে এগিয়ে আসতে হবে অশ্লীলতা বন্ধ করার জন্য কারণ আল্লাহ পাক বলেছেন প্রকাশ্য এবং গোপনীয় সব রকমের অশ্লীলতা পাক হারাম করে দিয়েছেন অশ্লীল কোনো কাজ করা যাবে না প্রিয় ভাই সব আমরা যদি আমাদের আমলকে গঠন করতে পারি কেয়ামতের দিন নাজাদ পাবো আমল যদি গঠন করতে না পারি তাহলে কেয়ামতের দিন বাসার কোন উপায় প্রিয় ভাইয়ার এই জন্য আল্লা পুনর কোরআন কারিমের মধ্যে বলেছেন আমি পরীক্ষার জন্য এই জীবন দিয়েছি তোমাদেরকে পরীক্ষা হবে এই পরীক্ষা জীবনের মৃত্যু দুটি জিনিস দিয়েছি পরীক্ষা করার জন্য এই পরীক্ষার জন্য তোমরা পাশ করতে পারো পরীক্ষা আসছে এখন প্রশ্নপত্র সব ফাঁস করে দেওয়া হয়েছে প্রশ্নগুলি সঠিকভাবে আদায় করুন প্রশ্নগুলি পড়ুন এবং জীবনটাকে সেইভাবে গড়ুন নামাজটা সেই করে আদায় করুন বহু মুসলমান আছে নামাজই পড়ে না নামাজ পড়তে জানেও না সাল্লাম বলেছেন সল্লু কামার্ল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে তোমরা পড়তে দেখো নামাজ পড়তেন বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ উদ্দিন আলবানী তিনি এতেকাল করেছেন পাক তাকে জান্নাতুল ফেরদাউসেন মেহমান বানায়নি বলে আমি তার লেখা বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নামাজ বইয়ের নাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নামাজ ছোট্ট একটা বই এই বইটা আপনারা কিনবেন এই বইটা যেভাবে লেখা আছে নামাজ সেইভাবে পড়বেন নামাজ রসুল করিম ঠিক যেভাবে পড়েছেন ওইভাবেই লেখা আছে আপনি আমন্দাজে পড়লে হবে না টুকটাক টাক্কুর করে কয়েকটা সেরজদা দিলেই হবে না তা দিলে আর কান একটা সেরজা থেকে আর একটা মাঝখানে সময় দিতে হবে রুকু থেকে দালায়ের সময় দিতে হবে ধীরে ধীরে নামাজ পড়তে হবে অথচ আমরা নামাজ পড়ি সব থেকে ব্যস্ততার সাথে দ্রুত রকেট সার্ভিস কুরআন শরীফের ভিতরে নামাজের গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়েছে নামাজের কথা কয়বার বলা হয়েছে 82 বার 82 বার আল্লাহ পাক বলেছেন নামাজ আদায় করো 82 বার বলেছেন আর নবীজি বলেছেন লা دین আলেম আল্লাহ সালাত আলাইহি যার কাছে নামাজ নাই তার কাছে দিন বলে কোনো জিনিস নাই মানতার কা সালাত মুতাআম্মিদান فقد ইচ্ছে করে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল বলেন নাউজুবিল্লাহ কয়ামতের দিন বুখারী শরীফের হাদিস আল্লাহ পাকের নবী বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা নামাজ প্রথম প্রশ্ন কি বলেন প্রথম প্রশ্ন কি যারা কবুল তার সমস্ত नेक আমল মঞ্জুর যারা নামাজ হবে না কোনোটাই মঞ্জুর হবে না নবী করিম সাল্লাল্লাহু ইন্তেকালের পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন হন আবার হন যেদিন তিনি ইন্তেকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উসো করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খতবা দিলেন বললেন আমার উন্নতি এই পৃথিবীতে আল্লাহ তার এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝল না হজরত আবু বকর আল্লাহ তালাহু খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে এই পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্বনবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিন সার নামাজে রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ভরে গেছে সাব আইকলাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হজরতে আবু কারদাল্লাহ তালান হোক তিনি এমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেউস অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুঁশ আসার পর তিনি হজরত আয়সা কে বললেন আয়সা মসজিদে নববীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এমামতিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরাত আবু বকের দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমতে হবে না নবীজি বলছেন আয়সারে মসজিদে নবমীর দিকির দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দাও হলো নবীজি কোন রকম মাথা উঁচু করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হাজরাত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা পানি বেয়ে বেয়ে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন নামাজের দৃশ্য দেখি কান্দছেন কেন হজুর বলে নাইশারে এটা কোনো দুঃখের পানি নয় আমি কান্দছি এই জন্যে এই নামাজের জামাত কায়মের জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার ময়দানে শহীদ হয়েছে আজ আমি দেখতে পেলাম আমার উন্মতেরা জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দী হয়ে নামাজ আদায় করবে নবীজি আমার ব্যবসায় পড়লেন মসজিদে নবী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবাহাম কানতেছেন আজ আজে মোতাহারাত তারা কানতেছে নবীজিরা আবার হুশ হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদে নববীতে কান্নাকাটি কাটি সব থেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে এশারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা রসুলের কাছে গেলেন কি বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজরা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে জি আমার আব্বা আমাকে বললেন মা ফাতি মা তোমার কান্না আমার বরদাস্ত হয় না না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরত ফাতেমা বলছেন আম্মাজি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজির ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো